24-25 বলে। কেমন টার্গেট?
টার্গেট 26 26.5 হলে বেচবো আর কি।
26 26.5 হলে এর নিচে আসা যাবে না, আসা যাবে না নিচে।
হ্যাঁ, নিচে আর আসে যাবে না ভাই।
বাচ্চাটা দেখেন। জোড়া কত চাচ্ছিলেন ভাই?
একটা ষাঁড় একটা বকনা,
কোনটা সার?
লালটা ষাঁড়।
এই যে লালটা সার আর এটা বকনা। আচ্ছা যাই হোক, যেহেতু এক সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার কাহারুল উপজেলার বিখ্যাত কাহারুল হাটে। একেবারে দেখেন, একেবারে ছোট ছোট শাহীওয়াল জাতের একেবারে ষাঁড় বাচ্চা। আসলে কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছেন, কেমন দামে বেচা বিক্রি করতেছেন, তারই একটা ধারণা আমি দেব। আপনারা এই হাটে আসবেন, নির্ভয়ে গরু কিনবেন যারা খামারের জন্য কিনতে চাচ্ছেন। তো বন্ধুরা একটা কথা বলবো, এই হাটটি বসে হলো সপ্তাহে একদিন শনিবার সকাল 8টার থেকে 3টা 4টা পর্যন্ত হাটটা চলে। তো বন্ধুরা নিজে আসবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না, দেখে বুঝে কিনবেন। তো চলেন কথা না বাড়িয়ে একটু দাম দর শুনি, একটু আপনাদেরকে জানাই। তো আসেন দেখি, আমার সামনেই দেখা যাচ্ছে বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে বাচ্চাটা কত চাচ্ছিলেন?
এটা 33,
33,000। কতটুকু বয়স হবে?
8-10 মাস,
8-9 মাস। তো কেমন দাম বলে?
26, 27,
26-27 বলে। চিন্তা ভাবনা আপনার
28, 28.5 হলে দিয়ে দেবো।
28 28.5 হলে বেচবেন, এর নিচে বেচা যাবে না? না?
না,
আচ্ছা ঠিক আছে, একটু যদি দেখাই আপনাদেরকে। দেখেন ওইটা
22-23 হলে দিয়ে দেবো।
22-23 হলো ওটা। আচ্ছা ওটা একটু মানে পার্সেন্টেজ খারাপ জন্য 22-23 হাজার না? আচ্ছা ঠিক আছে। তো আসেন, আরো বাচ্চা আছে, প্রচুর বাচ্চা, কয়টি দেখাই আপনাদেরকে। আসেন দেখি একটু দেখেন, হাটের ভিতরে গরু ধরে থাকাই মুশকিল, দেখাবো কিভাবে, তারপরও আসলে দেখানোর চেষ্টা করে থাকি। তো চাচা কত চাচ্ছিলেন জোড়া?
জোড়াটা চা দিবা 67।
67,000। কেমন বলে দাম?
এ দাম বলেছে 60 ভাঙ্গি।
60 ভাঙিয়ে। আপনার চিন্তা ভাবনা 60?
হ্যাঁ, পার হলে বেশি ভালো হয়।
হ্যাঁ, পার হলে ভালো হয়, লাস্ট পর্যন্ত হয়তো 60-এই হবে, এরকমটাই। কেমন বয়স হবে?
বয়স আগর,
আগর বলতে আমি বুঝবো, কিন্তু দর্শকেরা বোঝে নাই, দাঁতে নাই।
দাঁতে নেই, দাঁতে নেই, দাঁতে নেই না।
কেমন বয়স হবে?
যখন বয়স হবে তখন এলা করে একটা দাম নাকিবে 80-90।
মানে দাঁত হইলে?
দাঁত হইলে।
আচ্ছা, তারপরও বয়স কয় মাস হতে পারে? 10 মাস।
কত হবে আরো আমরা 10 মাস করি হবে।
10 মাস করে হবে। আচ্ছা ঠিক আছে, বাচ্চা দুটা দেখেন, একটু দেশাল টাইপের। তো আসেন, প্রচুর বাচ্চা আপনাদেরকে দেখাই। দেখি ভাই, কত চাচ্ছেন বাচ্চাটা?
দাম যাচ্ছে ভাই 28।
28,000। কেমন বলে দাম?
দাম বলে 20 22।
20-22 বলে। বেটা বাচ্চা না?
বেটা বাচ্চা।
কেমন টার্গেট?
টার্গেট তো করছি 25।
25,000 আপনার চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা।
আচ্ছা ঠিক আছে, 25-এর চিন্তা ভাবনা। দেখেন বাচ্চাটা, দেখাই দিই আপনাদেরকে। এই কাহারুল হাটে ছোট ছোট বাচ্চাগুলাই আসলে প্রচুর আমদানি হয়ে থাকে, সেগুলাই দেখাবো। আচ্ছা আসেন আরো দেখাই, আসেন দেখি। ভাই কত চাচ্ছিলেন বাচ্চাটা?
35 35।
35,000।
হ্যাঁ,
কেমন হলে বেচা যাবে?
বেচা যাবো ভাই
হ্যাঁ, কত হলে বেচা যাবে?
30।
আপনার আপনার এটা? হ্যাঁ, কথা বলেন, সমস্যা নাই তো, মানুষ দেখলে সমস্যা কি বলেন? বলেন কত চাচ্ছেন?
35 হলে বিক্রি করব।
35 হলে বিক্রি করবেন। এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো কেমন দাম বলছে এ পর্যন্ত?
বলছে 25 26।
25-26 বলছে, হয়তো 30-এর মতো হলে বেচা বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, 30-এর ভিতরে হলে হয়তো বেচা বিক্রি হবে, এমনটাই চিন্তা ভাবনা। বয়স কয় মাস হবে?
বয়স এটা কয় মাস হবে?
9-10 মাস, 11 মাস হবে।
হ্যাঁ, ওরকমই 11 মাস।
আচ্ছা আসেন আরো দেখাই, প্রচুর বাচ্চা, কয়টি দেখাবো। চাচা ভালো আছেন? কত চাচ্ছিলেন বাচ্চাটা?
দাম চাচ্ছি 28,
28,000। বলে কেমন দাম?
22, 23।
22-23 বলে, দিচ্ছেন না?
না, হ্যাঁ হ্যাঁ,
25 হলে হবে। আচ্ছা 25 হলে হবে, এরকম একটা টার্গেট। কয় মাস বয়স হবে?
ধরেন 3.5 মাস 4 মাস।
3.5 মাস 4 মাস হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এইদিকে আসেন, আরো বাচ্চা আছে প্রচুর। এই সাইডে দুটো দেখা যাচ্ছে। বড় ভাই ভালো আছেন? এই জোড়া কত চাচ্ছিলেন ভাই?
একটা ষাঁড় একটা বকনা।
কোনটা সার?
লালটা ষাঁড়।
এই যে লালটা সার আর এটা বকনা। আচ্ছা যাই হোক, যেহেতু এক সমান জোড়াই বলেন, কত চাচ্ছিলেন শুনি?
60 চাচ্ছি, 60।
60 চাচ্ছেন। কেমন বলে দাম?
কেউ 45 বলতেছে, কেউ 42 বলতেছে।
45 হাইস্ট বলছে। তাহলে আপনার চিন্তা ভাবনা 50-এর কাছাকাছি, 50-এর কাছাকাছি এরকম একটা চিন্তা ভাবনা এই বাচ্চা দুটার। তো বয়সের ধারণা দেন তো, কয় মাস করে বয়স হবে?
6-7 মাস করে হবে।
6-7 মাস।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাইয়া ভালো ভাইয়া।
কয়টা এই তিনটা আপনার?
তিনটা মানে পাঁচটা নিলাম, দুটা বিক্রি করছি ভাই, আর এই তিনটা।
আচ্ছা, এগুলা কত করে চাচ্ছিলেন?
এটা চাচ্ছি 23.5, 23.5।
হ্যাঁ, আচ্ছা, বিক্রির দাম বলেন।
এটা 20 হলে দিয়ে দেবো।
আচ্ছা, এটা
এটা মনে করেন 15 হলে দিয়ে দেবো।
এটা
এটা মনে করেন 24 হলে দিয়ে দেবো।
24। আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে দেখাই এক এক করে। এটা হলো 24,000 হলে দিবে। সব কি বেডা না বেডি? সব বেডা। 24,000 হলে হবে। এটা এটা বললেন কত? 20,
এটা মনে করেন 15 হলে দিয়ে দেবো।
15,000। আচ্ছা, আর এটা 20,000 হলে হবে।
এটা 20 হলে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, দেখেন একেবারে পানির দামে মনে হচ্ছে গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। আসি আসি বা আছেন ভালো।
কত? হ্যাঁ ভালো আছি। কত চাচ্ছেন বাচ্চাটা?
দাম তো চাইছি 20,000,
কত বলে?
14,000, 15,000।
14-15 বলতেছে, দিচ্ছেন না।
না,
কত হলে দেয়া যাবে?
15-16।
15-16 হলে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। এইদিকে আসেন আর দেখাই বাচ্চা। বড় ভাই কত চাচ্ছিলেন জোড়া?
ছবি তুলেন না আমার।
জোড়া চাচ্ছিলেন কত? এইদিকে নিচে ধর। কত চাচ্ছিলেন বাচ্চা
কোনটা? এটা?
জোড়া?
এটার দাম 15,000, এটার দাম 20,000 চাওয়া।
চাওয়া না বেচা? বিক্রি করা যাবে কত হলে?
এটা 18 হলে বিক্রি করা যাবে, এটা 13 হলে বিক্রি করা যাবে।
আচ্ছা, সব কি বকনা না সার?
আরিয়া সার।
সার। আচ্ছা ঠিক আছে, বেড়া বাচ্চা, বেডি না। আচ্ছা ঠিক আছে, এইদিকে দেখবো একটা। বড় ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কত চাচ্ছিলেন?
দাম চাই 36।
36,000। কেমন বলে দাম?
ফ্রিজিয়ান গরু তো
হ্যাঁ কেমন বলে?
26-27 দাম বলে ভাই।
26-27 বলে। কেমন টার্গেট?
শেষে 30 চাইছি।
30 চাইছেন। খরচ না?
ফ্রিজিয়ান
আচ্ছা, কয় মাস বয়স হবে?
5 মাস হবে।
5 মাস হবে। ধন্যবাদ ভাই। আচ্ছা দর্শক, আরো প্রচুর বাচ্চা, কয়টা দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছে 28।
এটা 28।
আরিয়া 28।
বেচা যাবে কত এটা বলেন? 28-এ বেচা যাবে। 7 না? আচ্ছা, এটা এটা 32। এটা কি
এটা হলিস্টার ফ্রিজিয়ান বেটি, এটাও বেটি।
ফিজিয়ান তো, বেডা না বেডি? বেডি। আর এটা? এটাও বেডি। এগুলা কত করে?
এগুলো চাওয়া 32, বেচা হলো 28 করে।
28 করে। বয়স বয়স
বয়স হলো এটা 5 মাস, এটা হলো 7 মাস,
এটা 7 মাস, এটা 5 মাস, ওটা।
আর ওটারও 7 মাস বয়স।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। আচ্ছা দর্শক, কাহারুল হাটে আসি দেখাই। কত চাচ্ছিলেন ভাই?
চাইছিলাম তো 26 ভাই,
26,000। কেমন হলে বেচা যায়?
24,000 হলে বেচলে ভালো হবে।
24,000 হলে। কেমন বলে?
20,000, 21,000।
20,000 21,000 বলে। আচ্ছা ঠিক আছে, 20-21 বলে। দেখি এই সাইডে দেখাই।
ওইদিকে দাম দর চলতেছিল। কত চাচ্ছিলেন ভাই?
20,000 দাম চাইলাম, 20,000 বলে 15,000।
কত বলে? 15,000 বলে। কেমন টার্গেট আপনার?
আপনার 18,000 বলে দিয়ে দেবো।
18 হলে হবে। আচ্ছা ঠিক আছে, 18,000 হলে হবে। দেখি এখানে একটা বাচ্চা দেখ।
না ভাইয়া, না ভাইয়া,
চাচা এটা কি আপনার? একটু যদি দেখাই ভাই, অল্প একটু সরেন, একটু দেখাইতে দেন ভাই, এদিকে ক্যামেরা চলতেছে, সরেন।
টিভি দেখাবেন?
দেখান দেখান, অসুবিধা নাই।
চাচা কত চাচ্ছিলেন বাচ্চাটা?
এ চাচা।
বাচ্চাটা দেখেন কত তো হলো, কত বললেন, কত বলছিলেন?
22,000 কইছিলাম।
22,000 বলছেন আপনি। আপনি কত চাচ্ছিলেন?
আমি ওনা 25 করছি।
25 চাচ্ছিলেন আপনি। তো সামান্য কিছু আটকা রয়েছে নাকি? জি বলেন
ভাই আমার বাসা ভাই বাড়ি ভাই সেটা কোন যাই কারণে ভাই গরুর দাম বেশি, অতিরিক্ত দাম বেশি কারণে আমি ভাই কারণে গরু
ভাই, আমি ধরতেছি, আমি কথা বলেন না। হ্যাঁ বলেন, এখন বলেন।
বাসা আমার সেটা কোন যাই আমি কারণ গরু নিতে আসছি, কারণে গরুর দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে?
হ্যাঁ অনেক দাম বেশি কারণে
ভাই আমি তো হাট অনেক ঘুরি, আমি অনেক হাট ঘুরি, তা আমার কাছে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আপনি যদি দেখে বুঝে কিনতে পারেন কাহারুলে গরুর দাম কম।
আজকে ভাই, আজকে দাম বেশি ভাই কারণে ভাইয়া। হ্যাঁ জি না দাম বেশি ভাইয়া।
আমার কাছে মনে হচ্ছে ভাই, অনেক হাট আমি যাই, আমি এরকমটা মনে হচ্ছে। আজকে আপনার কাছে বাজার বেশি মনে হচ্ছে।
আমাকে দেখাবে না, দেখাবে না
হ্যাঁ, বাজার বেশি আজকে।
আচ্ছা
আমাদেরকে দেখেন ভাই।
দর্শক, আসলে এটা শেষ পর্যন্ত হলো কি চাচা? হয় নাই না? আচ্ছা, বাচ্চাটা যদি একটু দেখায় দেই, 25,000 টাকা চাইছিল, ভালো মানের বাচ্চা আছে, শাহীওয়াল জাতের। এইদিকে আসেন, আরো কটা বাচ্চা আছে দেখাই, এইদিকে এইদিকে দেখাই। বড় ভাই এটা কত চাচ্ছিলেন?
দাম চাইছে 32 ভাই। বন্ধু ভাই একবারে টিভি হাজার দাম। তাহলে এখন যা চার্জ 32 ভাই।
32,000। কেমন বলে দাম?
দাম বলতেছে 24 25।
24-25 বলে। কেমন টার্গেট?
টার্গেট 26 26.5 হলে বেচবো আর কি।
26, 26.5 হলে। এর নিচে আসা যাবে না, আসা যাবে না নিচে।
হ্যাঁ, নিচে আর আসে যাবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, কত চাচ্ছিলেন?
ভাই লাইফে কথা বলা যাবে না,
একটু বাচ্চাটার ধারণা দেন।
মানে 24 হলে বেচবো।
24 হলে বিক্রি করবেন। একটু বাচ্চাটা দেখাই দর্শক, এই বাচ্চাটা 24,000 টাকা হলে বিক্রি হবে। কি বেটা না বেটি?
বেটে।
বেটি বাচ্চা। আচ্ছা ঠিক আছে, একটু যদি দেখাই আপনাদেরকে।
বাচ্চার উপরে গরুর উপরে গরু দেখাবো কিভাবে। ভালো আছেন?
আসি।
কত চাচ্ছিলেন? বেডা না বেডি?
বেটি বেটি।
কত চাচ্ছিলেন?
চাই নাই, দেখতেছি ভাই।
দেখতেছিলেন। কার গরু?
ওই যে মালিক, ওই যে আমাদের বেহাই।
ওই ভাইয়ের। কত পর্যন্ত বলছেন?
আমরা বলি নাই কত যে চাইবে আর কত যে বলবো।
আচ্ছা, গরুটা একটু ভালো করে দেখাই দর্শক। আসলে প্রচুর লোকজন এই হাটে, গরুও প্রচুর, আসলে দেখাতে খুব কষ্ট হয়ে যায়।
বাংলাদেশের মধ্যে উত্তরবঙ্গের উপর ফার্স্ট এইটা হাট।
ফার্স্ট একটু দেখায় দেই তাহলে বুঝবেন, আসলে খুব কষ্টসাধ্য বিষয়।
কাহারোলের হাট।
আচ্ছা ঠিক আছে, দেখেন মানুষ এদিক সেদিক যাচ্ছে, দেখানো কষ্টসাধ্য একটা বিষয়। আসলে গরুর হাটে এভাবেই মানুষ যাতায়াত করে, তো দেখাতে খুব কষ্ট হয়ে যায়। তো আসেন আরো কয়টি গরু দেখায় দেই আপনাদেরকে, তাহলে হয়তো বুঝবেন। দর্শক, এই কাহারুল হাট ঘুরলাম, একেবারে ছোট ছোট, আসলে 15 থেকে একেবারে 30-35 হাজার টাকার ভিতরে শাহীওয়াল বাচ্চা বকনা বিক্রি হচ্ছে, তারই একটা ধারণা আপনাদেরকে দিলাম। তো আপনারা নিজে হাটে আসবেন, দেখবেন, আপনার খামারের জন্য গরু আপনি সংগ্রহ করবেন। তো বন্ধুরা, এরকম হাটের নিয়মিত যদি ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, অনেক সমস্যা হয়ে থাকে হাটে প্রতিবেদন বানাইতে, লোকজন যাতায়াত করে, মনে কিছু নেবেন না। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা, সুস্থতা কামনা করতেছি। খোদা হাফেজ।